সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের ঢাকাই ছড়া ছড়াটির 139 পৃষ্ঠার মধ্যে যে কাজটি দেওয়া আছে, বুঝি লেখি। ঢাকাই ছড়া নামে ছড়াটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। এই কাজটি তুমি কীভাবে করতে পারো তা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে এই লেখাটি কীভাবে লিখতে হবে। আমি ক্লাস শুরু পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো ক্লাসে শুরু করি। 136 পৃষ্ঠার মধ্যে একটা ছড়া আছে, ঢাকাই ছড়া। তোমরা ছড়াটি ভালোভাবে পড়বা, ঠিক আছে? ভালোভাবে ছড়াটি পড়ে নিবা। ছড়াটি পড়ার পরে এখানে যে শব্দার্থগুলো আছে এগুলো মুখস্থ করে নিবা। আমি সবসময় বলি তোমাদেরকে যে কবিতা বলো, ছড়া বলো, ভালোভাবে বোঝার জন্য তোমাদের শব্দার্থগুলো শিখা এবং জানা উচিত। প্রয়োজনে একবারে কি মুখস্থ করে নিবা। ছড়া বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ঢাকাই ছড়া নামে ছড়া কি বলা আছে তা দলে দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগে দলে আলোচনা করে কাগজে প্রশ্ন লিখে রাখো। এটা ছড়া নিয়ে একটা কাজ দলে দলে করতে হবে। এরপর কাজটা হলো তোমাদেরকে বুঝে লেখি। এটাকে বলতে পারো তুমি ছড়াটার মূল ভাব। তুমি একটা ছড়া পড়ার পরে তুমি যেটা বুঝছো সেটা তোমার মতোই লিখবা। তুমি এটা তুমি বইও লিখে নিতে পারো অথবা তুমি কি খাতাও লিখে নিতে পারো। আমি বলবো একেবারে তোমরা কি এই অংশটা কি মুখস্থ করে নিবা। তোমাদের বার্ষিকের যে পরীক্ষাটা হবে, আমার মনে হচ্ছে বার্ষিক পরীক্ষার মধ্যে কি মুখস্থ আসতে পারে, এই অংশগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এই জন্য এখন থেকে যদি মুখস্থ পড়ে ফেলো তা তোমাদের ভালো হবে। দেখো এটা কীভাবে লিখবে। লিখি ঢাকাই ছড়া নামে ছড়াটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। হ্যাঁ, এটা তোমাদের বইয়ে আছে, তুমি লিখতে পারো কবি অন্নদাশঙ্কর রায় রচিত ঢাকাই ছড়া ছড়াটি আমাদের মধ্যে দেশাত্মবোধ জাগায়। দেশাত্মবোধ বলতে বোঝাচ্ছে কি দেশের প্রতি প্রেম, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আন্তরিকতা। ছড়াটিতে কবি বাংলার অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। আমাদের যে বাংলার সৌন্দর্যগুলো আছে এই সৌন্দর্যগুলো কি কবি ফুটিয়ে তুলেছেন। পদ্মার বিশালতা আর আঁকা বাঁকা জলের রেখা কবির মনকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। পদ্মার বিশালতা এবং আঁকা বাঁকা জলের রেখা, এটা বোঝাচ্ছে যে আমাদের পদ্মা নদীর মধ্যে যে আঁকা বাঁকা আছে পানিগুলোর ওই সৌন্দর্যগুলো কি কবিকে বিশেষভাবে কি আকৃষ্ট করেছে। কবি প্রাণ জুড়ানো সমুদ্র বাংলা ভাষার গুণগান গেয়েছেন। স্বাধীনকামী বাঙালির আত্মদানে পাওয়া এই বাংলা নিয়ে তিনি গর্ব করেছেন। মুক্তিযুদ্ধের স্বাধীনতার জন্য কি অনেকে প্রাণ দিয়েছি। আত্মদান, এটা কি বলে আত্মদান, এটা কি হয়েছে উনি গর্ব করেছেন। বাংলার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন কবি। তিনি সিন্ধুর পথে পদ্মার বিশালতার তুলনা করেছেন। আকাশ পথে দেখা পদ্মার সৌন্দর্য তার কথায় ব্যক্ত করেছেন। গৌরবোজ্জ্বল ইতিহাসে ভরপুর আমাদের বাংলা ভাষা শ্রুতিমধুর অনুভূত হয়েছে কবির কাছে।
শ্রুতিমধুর বলতে শুনতে অনেক সুন্দর। আমাদের বাংলা ভাষাটা কি অনেক শ্রুতিমধুর, আমাদের ভাষাটা অনেক সুন্দর, শুনতে অনেক কি বলতে শুনতে অনেক সুন্দর, শ্রুতিমধুর, যেটা শুনতে ভালো লাগে। পাকিস্তানিদের শোষণ বঞ্চনার ইতিহাস শেষে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে ধ্বংস বিষান্ত দেশের পুনরুদ্ধারে কবি নবীনদের আহ্বান জানিয়েছেন। কবি আশা ব্যক্ত করেছেন নতুন প্রজন্মের হাত ধরে বাংলা ইতিহাস নতুনভাবে লেখা হবে। এটা কবি কি নতুনদের প্রতি আহ্বান জানিয়েছেন যে নতুনরা কি করবে, বাংলা ইতিহাস নতুনভাবে লেখা হবে। এটা আমরা এই ছড়াটা পড়ি আমরা এই জিনিসটা বুঝলাম, এতগুলো তুমি লিখতে পারবা। প্রয়োজন তোমার কি করবে, এটাকে ভালোভাবে স্টাডি করে খাতা লিখে নিবা, যদি সম্ভব হয় মুখস্থ করে ফেলবা। ঠিক আছে, এটা ছিল তোমাদের কি 139 পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে বুঝে লিখি তার নমুনা উত্তর। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।